আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি দেখুন একটা মশলা তৈরি করতেছি। প্রথমে এখানে কটা পেঁয়াজ, কটা পিস্তা বাদাম, কাজু বাদাম আর কটা কিশমিশ আর কটা কাঁচামরিচ একসাথে দিয়া এক কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ব্লেন্ডার করে নিছি। আর ব্লেন্ডার করে এদিকে দেখুন আমি পোলাওটা বসামু। এখানে কটা পেঁয়াজ দিছি, কটা তিন চারটা এলাচি, দারচিনি, লং শুদ্ধ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত একটু ভাইজা নিমু। আর যখন হালকা লাল হয়ে যাব তখন আমি দেখুন এখানে পোলাওর চালটি দিয়ে দিলাম। তো আমি এদিকে 1 কেজি পোলাওর চাল দিছি, দিয়ে কিন্তু সুন্দর মতন কাঁচায় পোলাওর চালটা দিয়ে স্বাদ মতন 1 চামচ লবণ দিয়ে দিছি। আর আমি 3 চামচ দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে এখন লবণটা দিয়ে ভালো মতন পোলাওর চালটা আমি একেবারে সুন্দর করে একটু কষায়া গরম পানি দিয়ে দিলাম এখানে আমি পোলাওর জন্য। এবার গরম পানিটা একটা বলকান্না গরম পানিটা দিছি, দিয়ে কিন্তু পোলাওটা একটু পানিটা শুকান পর্যন্ত আমি কিন্তু পোলাওটা দমে দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন পানিটা যখন হালকা কমে আইছে তখন আমি চুলার আঁচটা মিডিয়ামে করে ওদিকে দমে দিছি। আর এদিকে দেখুন বেশি করে গরম মশলা, এলাচি, দারচিনি, একটা তেজপাতা আর কটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফাইরা আমি একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু যেই মশলাটা আমি তৈরি করছি ওই মশলাটা এদিকে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমি 3-4 চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চামচ আমি গোলমরিচ কালো আর সাদা, আর আমি 1.5 চামচ এখানে ধনিয়ার গুঁড়া আর 1 চামচ আমি জিরার ফাঁকি একসাথে করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ওই ব্লেন্ডারটা ধুইয়া পানি দিয়ে ভালো মতো মশলাটা কষাইয়া তারপরে কিন্তু আমি এদিকে দেখুন প্রথম মাংসটা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে এখন আমি মাংসটা চুলার আঁচটা একবারে মিডিয়ামে রাখে কিন্তু মাংসটা আমি রান্না করবো। আর এদিকে দেখুন আমি একটা ইয়া দিয়ে সুন্দর করে লেবু চিপড়ে দিয়ে দিলাম, বেশি করে একটা লেবু দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি একটা সুন্দর মতন ডাইকা তারপরে কিন্তু এই মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে আমি কিন্তু কষাই নেব। তো দেখুন এদিকে আমি একটু মাওয়া আর একটু আমি এখানে মালাই দিয়ে দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে একটু যখন দেওয়া হয়ে আছে 1 কাপ টক দই দিয়ে, 1 কাপ আমি এখানে দুধ দিয়ে দিছি। দুধটা আমি জাল দিয়ে রাখছিলাম, সেই দুধটা দিয়ে দিছি। দুধটা দিয়েও আমি দেখুন মশলাটা চারিদিকে মিলাইয়া তারপরে কিন্তু আমি একটু এটা ডাইকা মাংসটা রান্না করবো। তো মাংসটা যখন হয়ে আইছে তখন দেখুন এদিকে পোলাওটা আমার হয়ে গেছে। আর এখানে কটা কিশমিশ আর আমি এখানে মাওয়া আর একটু মালাই দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমি দেখুন এখানে একটু কেওড়া জল দিমু, দিয়ে পোলাওটা একটু সুন্দর মতন উড়াইয়া আমি আরেকটু দমে পোলাওটা বসাই দিমু। তো দেখুন এদিকে পোলাওটা যখন সুন্দর করে কিন্তু ইয়ে হয়ে ঝরঝরা হয়ে গেছে। আর আমি এদিকে দেখুন আমার মাংসটা হওয়ার পরে আমি এখানে কটা ইলিশ মাছের টুকরা দিয়ে দিলাম। এবার ইলিশ মাছের টুকরাটা দিয়ে এদিকে আমি আরেকটু ঘি ছড়াই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ডাইকা তারপরে দেখুন এখন আমি এখানে পোলাওটা মাংসটি দিয়ে দেবো। তা আমার এই ইলিশ মাছ দিয়ে আর মুরগির মাংস দিয়ে পোলাও রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর আমি দেখুন এখানে একটু পিস্তা বাদাম আর কটা কাজু বাদাম দিয়ে পোলাওটা রান্না আমার শেষ।